Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মদিবস। তাঁর এই জন্মদিবস বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে পালন করল আরামবাগের কালীপুর নেতাজি মহাবিদ্যালয়। শুধু শোভাযাত্রাই নয়, পাশাপাশি নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে কলেজ চত্বরে। দেখুন তারই কিছু খণ্ডচিত্র।
তারপরে এইভাবে বিভিন্ন অনুষ্ঠান নেতাজি মহাবিদ্যালয়,
আজকে নেতাজির 130তম জন্মদিন। নেতাজি মহাবিদ্যালয় পরিবার আমরা একসাথে পা মেলাচ্ছি এই কারণের জন্য যে সামাজিক জাতি গঠনের, দেশ গঠনে নেতাজির যে ভূমিকা ছিল, সেই ভূমিকাকে আজকে আমরা ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
তার সঙ্গে সাংস্কৃতিক কথাটা আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে, এটাও একটা মানে বিশেষ করে ছাত্রছাত্রীদের যেভাবে ছাত্রছাত্রীরা এগিয়ে এসেছে পুজোকে সামনে রেখে একভাবে নেতাজি জন্মদিন, সেইভাবেই আমাদের চলছে।
আমরা এটাই বলতে চাই যে আমাদের দেশ গঠন, আমাদের জাতি গঠনে নেতাজির যে ভূমিকা ছিল, স্বাধীনতা সংগ্রামে তার যে ভূমিকা ছিল, সেই ভূমিকাকে মাথায় রেখে আজকে যদি আমরা ছাত্রছাত্রীরা, আজকে শিক্ষক সমাজ যদি পথে না নামি, তার জন্ম শতবর্ষ শুধুমাত্র নয়, তার আদর্শকে যদি আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে না পারি, তাহলে আগামী ভারতবর্ষের নতুন ভারতবর্ষের স্বপ্ন আমরা কেমন করে দেখব?
বহু মানুষ আগমন হবে, বিভিন্ন
তাই নতুন ভারত, নতুন দেশ গঠনের স্বপ্ন দেখতে গেলে নেতাজির আদর্শকে আমাদের মাথায় রাখতে হবে। তার জন্যই আজকে নেতাজী মহাবিদ্যালয় পরিবার আমরা পথে নেমেছি। আমাদের আজকে শিক্ষক পরিষদ, আমাদের শিক্ষাকর্মী বন্ধুরা, আমাদের কলেজ পরিচালন সমিতি সকলে মিলে আমরা এই বার্তা দিতে চাই, আসুন আমরা পা মেলাই, দেশ গঠনের জন্য নেতাজির ভাবনাকে ছড়িয়ে দিই দিক থেকে দিগন্তে।
এই র্যালিটি কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় গেছে?
এই আমাদের কলেজ থেকে এটা শুরু হয়েছে, এটা একদম নেতাজি স্কোয়ার অব্দি যাবে, তারপরে আমরা ওখান থেকে আবার আমাদের কলেজে ফিরব।
স্যার, একটু আপনার নাম ও পরিচয়।
আমার নাম ডক্টর সচ্চিদানন্দ রায়, আমি নেতাজি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেশের মানুষ তার আদর্শ, তার নীতি, তার পথকে মনে রাখবে এবং তার সর্বোপরি আমরা মাথায় রাখবো যে আমাদের এই পরিমণ্ডল, আমাদের এই আবহ, আমাদের এই এবং আমাদের এই কলেজ নয়,
তখন আর কারো ছিল না, এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, কোনো কোনো গায়ের থেকে ভুল করেছে সবাই। তুমি মনে করে আসবে।
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
দেখুন, আজকে নেতাজির জন্মদিনকে সামনে রেখে প্রতি বছরে না যেমন এবছরও হচ্ছে, নেতাজি মহাবিদ্যালয় মহা ধুমধামের সাথে একদিকে সরস্বতী পূজা, একদিকে নেতাজির জন্মদিন পালন করছে। আমরা বেরিয়েছি, নেতাজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করব নেতাজি স্কোয়ারে, তারপরে আবার ফিরে আসবো, তারপরে টোপধ্বনি আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে আজকে। তো প্রতি বছর না, এবছরও আমাদের চলছে। আমরা রাজপথে নেমেছি সবাইকে নিয়ে, অধ্যাপক, অধ্যাপিকা, নন টিচিং স্টাফ, ছাত্র ছাত্রী থেকে আরম্ভ করে সবাই।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।